শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীকে বলা হয় পুত্রদা বা শ্রাবণ পুত্রদা একাদশী একটি বছরে দুটি পুত্রদা একাদশী হয় একটি হল শ্রাবণ পুত্রদা অপরটি হচ্ছে পৌষ পুত্রদা একাদশী এই ব্রতটি পুত্র সন্তান দানকারী ব্রত পুত নামক নরক থেকে পরিত্রাণ পেতে পুত্র সন্তান প্রার্থনা করে থাকেন মনুষ্যরা সুতরাং এই ব্রত পুত্র দান করে মানুষকে সেই পুত নামক নরক থেকে পরিত্রাণ করে এছাড়াও এই ব্রত মাহাত্ম যিনি পাঠ করেন এবং শ্রবণ করেন তিনি সকল প্রকার পাপ থেকে তাৎক্ষণিকভাবে মুক্তি লাভ করেন বলা হয় এই ব্রত নিষ্ঠার সাথে পালনকারীরা পুত্র সুখ ভোগ করে এবং আনন্দময় পার্থিব জীবন উপভোগ করে দিব্য ধাম প্রাপ্ত হন বন্ধুরা আপনারা কি জানেন চলতি বছরে অর্থাৎ দু সালে এই শ্রাবণ পুত্র দা একাদশী ব্রতটি কবে পালিত হতে চলেছে জানেন কি একাদশীর কবে সম্পন্ন হবে বন্ধুরা শ্রাবণ পুত্র দা একাদশীর মাহাত্ম কথা জানেন কি এই সব তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন নমস্কার বন্ধুরা অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই শ্রাবণ পুত্র দা বা পবিত্রী একাদশী ব্রতের ভবিষ্যতর পুরাণে শ্রাবণ পুত্র দা বা পবিত্রারোপিণী একাদশী ব্রতের মাহাত্মটি বর্ণিত রয়েছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসের তা কৃপা করে আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় প্রাচীনকালে দাপুর যুগের শুরুতে মহিজিত নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি রাজত্ব করতেন কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দু মাত্র সুখ শান্তি ছিল না কেননা তিনি ছিলেন অপুত্র পুত্রহীন ইহলোকে পরলোকে কোথাও সুখ হয় না রূপ চিন্তা করতে করতে বহু দিন কেটে গেল কিন্তু তবুও পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবৃন্দ তোমরা শোনো আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হল না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজার এই প্রকার শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাজে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন তিনি মগ্ন ছিলেন সর্বশাস্ত্র ও ধর্ম সেই মহামুনি লোমস নামে পরিচিত ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মণিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো এই কারণে এই মহামুনির নাম লোমুষ তাকে দেখে সকলেই ধন্য হলেন তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব ব্রাহ্মণেরা বললেন হে ঋষিবর আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন এ পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে আমরা তার প্রজা তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মা হতো তার দুঃখ দূর করতে আমরা বনে প্রবেশ করছি হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ পুত্রের রাজা যাতে মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোন উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মগ্ন হলেন কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান সেখানে জল পানের জন্য একটি তার বাছুর সেখানে করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোন পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন হে মণিবর শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি এমন একটি পুণ্য ব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন মুনি বললেন শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রার উপীণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে আপনারা যথাবিধি তা সকলে পালন করুন লোমশ মুনির উপদেশ শুনে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রতও পালন করলেন তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন সেই প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্ম দান করলেন ভবিষ্যতর পুরাণেই মাহাত্ম্য বর্ণিত হয়েছে এই শ্রাবণ পুত্রদা বা পবিত্র আরোপিণী একাদশী ব্রতের মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্য ধাম প্রাপ্ত হবেন দু হাজার চব্বিশ সালে শ্রাবণ পুত্রদা একাদশী ব্রত আরম্ভ হবে আগামী পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ তিরিশে শ্রাবণ চোদ্দোশোত্রিশ বৃহস্পতিবারে সময় সকাল ছটা বেজে তেরো মিনিট থেকে শ্রাবণ পুত্র দায় একাদশী ব্রত শেষ হবে আগামী ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ একত্রিশে শ্রাবণ চোদ্দশো শুক্রবারে সময় সকাল ছটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত শ্রাবণ পুত্র দায় একাদশীর উপবাস পালিত হবে আগামী ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ একত্রিশে শ্রাবণ চোদ্দশো শুক্রবারে শ্রাবণ পুত্র দা একাদশী ব্রতের পালন সম্পন্ন করার সময়সূচি হল আগামী সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ বত্রিশে শ্রাবণ চোদ্দশো একত্রিশ শনিবারে ভোর পাঁচটা বেজে উনিশ মিনিটের মধ্যে আজ এ পর্যন্তই তাহলে বন্ধুরা দু হাজার চব্বিশ সালে শ্রাবণ পুত্র দা একাদশী ব্রত কবে পালিত হতে চলেছে এর সঠিক সময়সূচি এবং শ্রাবণ পুত্র দায় একাদশী ব্রতের মাহাত্ম কথা শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে